অবহেলাজনিত কারণে দু হাজার আঠারো সালের পূর্বে যান্ত্রিক গোলযোগের ফলে মেশিন বিকল হয়ে বন্ধ হয়ে গিয়েছিল তেলিয়ামুড়ার গামাইবাড়ি স্থিত কৃষি দপ্তরের কোল্ড স্টোরেজটি। মূলত এই কোল্ড স্টোরেজটিতে গোটা তেলিয়ামুড়া মহকুমা সহ এর সন্নিহিত এলাকাগুলির আলু চাষিরা আলু সংরক্ষণ করে রাখতেন এবং এই সংরক্ষিত আলু দিয়ে আলু চাষিরা সারা বছর নাগাদ বিভিন্ন বাজারগুলিতে আলুর চাহিদা পূরণ করতেন। বিগত সরকারের আমলে বন্ধ হয়ে পড়া এই স্টোরেজটিকে আলু চাষিদের স্বার্থের কথা চিন্তা করে পুনরায় চালু করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি বিগত বাম সরকার। কিন্তু বর্তমান রাজ্য সরকার বরাবরই রাজ্যের কৃষকদের কল্যাণে কাজ করে যাচ্ছেন। রাজ্যে দু হাজার আঠারো সালের সরকার পরিবর্তনের পর তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায় আলু চাষিদের স্বার্থের কথা চিন্তা করে এই কোল্ড স্টোরেজটিকে পুনরায় চালু করার জন্য প্রচেষ্টা শুরু করে এবং কৃষি দপ্তর থেকে এই কোল্ড স্টোরেজটিকে চালু করার জন্য অর্থ বরাদ্দ হয়। পরবর্তীতে বর্তমান তেলিয়ামুড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর সুব্রত রায়ের পর্যবেক্ষণের মধ্যে দিয়ে এই কোল্ড স্টোরেজটি পুনরায় আলু চাষিদের জন্য চালু করা হয়। এ বিষয়ে বলতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর সুব্রত রায় জানান, চাষিরা তাদের আলু কৃষি দপ্তরের স্থানীয় বিএলডব্লিউ স্টোরে যোগাযোগের মাধ্যমে এই কোল্ড স্টোরেজটিতে এনে সংরক্ষণ করে রাখতে পারবে। তাছাড়া তিনি আরও জানান, যদি এই কোল্ড স্টোরেজটিতে চাষিরা তাদের আলু সংরক্ষণ করে তাহলে তাদের প্রতি ছ মাসে কুইন্টাল প্রতি একশো ষাট টাকা দিতে হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে কুইন্টাল প্রতি একশো নব্বই টাকা ধার্য করা হয়েছে। বলাই বাহুল্য, এই কোল্ড স্টোরেজটি পুনরায় চালু হওয়াতে আলু চাষিরা বিশাল উপকৃত হবেন। আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট, News Abikol.
Sir, গামাইবাড়ি যে স্টোর রুমটা আছে, এই ব্যাপারে এটা তো দীর্ঘদিন বন্ধ ছিল, এখন পুনরায় আবার চালু হয়েছে, তো এই ব্যাপারে কি বলবেন বিষয়টা নিয়ে?
আচ্ছা, দুই হাজার আঠারোর আগে এটা বন্ধ হয়ে আসলো গা যান্ত্রিক গোলযোগের কারণে। আমাদের যে হিমঘরটা আছে, যেটা আমাদের আলু রাখা হইতো, দুই হাজার আঠারো সালের আগে এটা বন্ধ হয়েছিল। তো ইদানিং এটারে অনেক মানে কারিগরি যে যান্ত্রিক ত্রুটিগুলো সারাইয়া আবার নতুন করে শুরু হয়েছে। এখন এই বছর থেকে আলু রাখতে পারবো চাষিরা। চাষিরা যদি রাখে কুইন্টাল প্রতি একশো ষাট টাকা তাদের দিতে হইব ছ মাসের লেগে, আর যদি ট্রেডার থাকে কেউ একশো নব্বই টাকা তাদের দিতে হইব কুইন্টাল প্রতি। তো এবার আবার এটা চালু আছে, এখানে নিযুক্ত আছে জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, টোটাল ব্যাপারটা তারা দেখভাল করে। ওইখানে গেলে তারা পাইবো। আর আমাদের অফিস সেক্টর মানে বিএলডব্লিউ যারা আছে তার মাধ্যমে একটা টোকেন নিয়ে এখানে আলুটা রাখতে হবে।
স্যার, কি মনে করতেছেন, দীর্ঘদিন তো বন্ধ আছিল, তো এখন পুনরায় এটা আবার চালু হওয়াতে হিমঘরটা মানে যারা ইয়ে চাষিরা আছে তাদের কীরকম সুবিধা হইতে পারে পুনরায়?
নিশ্চিতভাবে এটা তো অনেকটাই সুবিধা, কেননা আমি যে এখন আলুটা আমি এখন যদি আমি বিক্রি করি, সিজনে একটা মাল বিক্রি করলে হয়তো অনেক কম দামে বিক্রি করতে হবে। তো আমি যদি ছ মাস পরে আলু আলুটা বিক্রি বা অফ সিজনে বিক্রি করি, আমি কিছুদিন রেখে দিতে পারি, তাহলে আলু আমি তো অনেক লাভবান হবো না? যে কোনো চাষি এখানে লাভবান হবে। লাভের ব্যাপারটাই আমাদের মূল। চাষিরা লাভবান হোক সেটা আমরা চাই। অন্তত তেলিয়ামুড়া কৃষি সাব ডিভিশনের এসএ হিসাবে আমি এটাই চাই যে আমাদের আমার চাষিরা যেন লাভবান হয়। আর তার জন্য আমাদের যে এমএলএ ম্যাডাম, উনিও কিন্তু ইনিশিয়েটিভ নিয়েছিলেন। আমি জয়েন করার পরেই উনি বলেছিলেন যে এটা কিন্তু ঠিক করতে হবে। তো উনি নিজেও বলেছেন মন্ত্রীকে এবং এটা আলটিমেটলি ঠিক আছে, এখন আলু রাখা শুরু হয়েছে।
Thank you sir.